অবশেষে পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে আজ, অর্থাৎ চৌঠা অক্টোবর থেকে। যথা সময়ে পূর্ব ঘোষণা অনুযায়ী বিকাল ঠিক পাঁচটার সময় ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে এই প্রকল্পের বরাদ্দ দশ হাজার টাকা। তবে এই মুহূর্তে তোমাদের প্রত্যেকেই এই খবরটি জানার পরেও একটা কনফিউশন রয়ে গেল যে কোন জেলার ছাত্রছাত্রীরা আগে টাকা পাবে এবং কোন জেলাতে আগে টাকা দেওয়ার প্রক্রিয়া চালু হবে। তো এ বিষয়ে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এটা সম্পূর্ণটা শিক্ষা দপ্তরের হাতে। যেহেতু একটি পোর্টাল ধরে ধরে একটি লট ধরে টাকা মারা হয়, সেই কারণের জন্য কোনো একটি নির্দিষ্ট জেলাকে প্রথমে নির্বাচন করা হবে এবং সেই জেলার প্রত্যেকটা স্কুল ধরে ধরে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এটাও হতে পারে যে তোমার স্কুলের অন্যান্য ছাত্রছাত্রীরা আগে টাকা পেয়ে গেল, তুমি আগে টাকা পেলে না। কারণ হতেই পারে একই দিনে একই সময়ে টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হলেও অনেক সময় দেখা যায় টাকা ঢোকার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক ছাত্রছাত্রীদের। কারণ অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনেক প্রকার সমস্যা থাকে, যেমন কারোর আধার লিঙ্ক থাকে না, কারোর বায়োমেট্রিক আপডেট করা থাকে না। তারপর যেটা কেওয়াইসি বর্তমান ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, সে কেওয়াইসি না করা থাকলেও টাকা ঢোকার প্রক্রিয়া কিছু ঢিলে হতে পারে। তো অপেক্ষা করো, আগামী দু একদিনের মধ্যে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বরাদ্দ দশ হাজার টাকা খুব তাড়াতাড়ি ক্রেডিট হতে চলেছে। পরবর্তী নেক্সট আপডেট আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য শেয়ার করব। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে অতি অবশ্যই করে যুক্ত থেকো এবং ভালো লাগলে আজকের এই ভিডিওটিতে একটি লাইক প্রদান করে তোমার মূল্যবান মতামত লিখে জানাতে একেবারেই ভুলো না।